যদি মহাপ্রভুকে দর্শন করতে হয়, নিতাই চাঁদকে দর্শন করতে হয়, তাহলে নবদ্বীপ আর Vrindavan এ যদি আপনাকে কৃষ্ণ দর্শন আর Vrindavan এ gouranga দর্শন করতে হয়, তাহলে আপনার এই নিজের দেহ আর নিজের বয়স দ্বারা সেখানে সেবা হয় না। কৃষ্ণ সেবা এই প্রাকৃত বয়সের দ্বারা আর প্রাকৃত শরীরের দ্বারা হয় না। gouranga সেবাও এই প্রাকৃত শরীর আর প্রাকৃত দেহের দ্বারা হয় না। কেন? আপনাকে একটা অপ্রাকৃত যে চিন্তন, নবদ্বীপের সেই যোগপীঠ এবং Vrindavan এর যোগপীঠ আমাদের সাধনার মূল যে কেন্দ্র। মহাজনগণ বলছেন, যদি গৌরের শুদ্ধ ভক্ত হন তাহলে আপনাকে শ্রীগুরু পাদপদ্ম দুইটা ধামের সেবা আপনাকে দেবেন। এক হচ্ছে Gour Bhajan, এক হচ্ছে যুগল ভজন। যদি গৌর ভজনের সেবা পান তাহলে সেখানে আপনাকে প্রবেশ করতে গেলে সাধক দেহে, যে দেহে এখন আছেন, যে অবস্থায় আছেন, এই অবস্থার থেকে এই দেহের দ্বারা আপনাকে চিন্তন করতে হবে। কি রোজ যে আপনি নিতাই gouranga রাধা গোবিন্দের উপাসনা করছেন, যে মন্ত্র আপনি পেয়েছেন, যে জপ তপ পেয়েছেন, কথাগুলো মন দিয়ে শুনবেন, সেই সেবা আপনি রোজ রোজ আপনার যে সেবা করছেন, আপনার মনটা প্রত্যেক দিন চিন্তনের মাধ্যমে আপনাকে মনে করতে হবে, আমি নবদ্বীপের 12 বছরের বালক রূপে আমি গৌর সুন্দরের সেবা করছি। কেন? আপনি দ্বাদশ গোপাল, 64 মহন্ত, 6 চক্রবর্তী, এরা তো ভগবানের পার্ষদ। আপনি তো এদের বয়স নিতে পারবেন না, এদের ভাব নিতে পারবেন না, তাহলে এদের থেকে আপনাকে ছোট হতে হবে। যদি সেখানে গৌর সুন্দরের নিত্য যে লীলা, নিত্য যে সেবা, সেই সেবার মধ্যে অনেকেই আমাদের আচার্যগণ কেন বলে বলেন তো দাঁড়িয়ালা নিতাইয়ের সেবা করতে নেই, দাঁড়িয়ালা অদ্বৈতের। কেন? ভগবানের শরণময় নবদ্বীপ যে যোগপীঠ, এই যোগপীঠের মধ্যে সেখানে আমাদেরকে নবলকিশোর রূপে যেতে হবে।
আর Vrindavan এর যদি সেবা করতে হয় গোবিন্দের, তাহলে সেখানে আমাদের নবীন কিশোরীর হয়েই যেতে হবে। সেখানে পুরুষ দেহ নয়, সেখানে নারী দেহ নয়, সেখানে আপনার আমার মতন সাধক দেহ নয়। কি আমি বাবাজি, কি আপনি ভক্ত, কি আপনি মাতাজি, কে আপনি গোস্বামীজি, কে আপনি প্রভুজি, কে আপনি হরে কৃষ্ণজি, কোনো জি স্বরূপেই সেখানে যাওয়া যায় না। সেখানে যেতে গেলে আপনাকে নবদ্বীপে ভক্ত স্বরূপে আর Vrindavan এ, Vrindavan লীলা এত সহজে হৃদয়ের মধ্যে আসবে না গো।